আসসালামু আলাইকুম আজকে আপনাদের পেটুক আমাদেরকে ইফতার করাবে কাবাব কিংয়ের খাবার এটা একটা পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান কোজিং স্টোর এদের খাবার খুব ভালো ভালো নামরা কাছে আমরাও আগে খেয়েছি এদের খাবার তো আজকে দেখি ওদের ইফতারের স্পেশাল কী আছে আমরা ওদের কাছ থেকে ওদের আজকে স্পেশাল খাবারগুলো কিনব এবং আমরা বাসায় বসে ইফতারের সময় খাবো এবং আপনাদের সঙ্গে আমরা রিভিউ দিব দেখি ওদের খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি এবং প্রাইস সবই আপনাদের জানাবো তো চলেন ভেতরে যাই দেখি কি অবস্থা আলহামদুলিল্লাহ দোকানটা বরাবরই আমাদের খুব প্রিয় খুব

খুব পছন্দের একটা দোকান এদের খাবারও অসম্ভব ভালো আমরা সবসময় এখান থেকে আমরা কিনি খাবার কিনি খাই সম্ভবত ইফতারে একটা না কোয়ান্টিটি কেমন That white box. No Two people okay. can eat. Two people can eat? Yeah. Okay. Really, now. One chicken, one goat. One chicken, one goat. Yeah, i keep the goat kinda. And uh, I need tuna. Tuna. And one uh chana down. chana dal? The beef has bone or no bone? Beef has no bone. Okay, give me one uh, beef corn. Beef okay. That's it? And we, one of this? No, that's free. Okay. Yeah, and what uh, do uh, you Samucha. Uh, is it different? All of the same? Beef or chicken? One, chi we have both chicken and beef. Chicken that's and beef. Okay. okay. Which one is beef? Uh, these are the beef, these are the chicken ones, those are the olive ones. And this one is what vegetable? Potato. Okay, can I have two of those? Two veggie pakoroni? Two of those. This is beef. Two beef. Two beef. We made three beef. Sorry. Three. Three. Okay. three beef. Mm -hmm. Three of this. Three chicken. Three what? Three chicken. Okay. And some of uh, pakora. Okay. Mm -hmm. and uh I'll uh, make it doy baraka. They're going to come in a separate order like 10 all. Okay. Okay. How many cups? Uh is it these are small pieces so it comes like regular spoon maybe six. Okay. Chips. Okay. That's small one. Yeah. Mm -hmm. Eat put all the spices and everything in this. Okay. So that's okay. such sure. pulses. Half bhi pakoda. Let's see that's it. This is

এখানে আমরা এর আগেও অনেকবারই শিখিয়েছি এটা আমাদের সবার অনেক প্রিয় অনেক ফেভারিট এদের খাবার অনেক অনেক নো ডাউট তারপরে দেখি এবার রমজানি ওদের খাবারের কোয়ালিটি কেমন প্লাস কোয়ান্টিটি কালার এটা কি গোট বিরিয়ানি নাকি যাই হোক আমাদের তো মনে হয় যে থার্স ডেতে স্পেশাল বিরিয়ানিটা হ্যাঁ বিফ বিরিয়ানি বিফ পোলাও না কি বলে Zahit odur. Yer gülü çok şundur tanıyor. Saldırın yer gülü. Thank you sir. Heh. Çabuk. ইফতার কেনা হয়ে গেছে আমরা এখন বাসার দিকে রওনা দেই আলহামদুলিল্লাহ সবকিছুই সুন্দরভাবে হয়ে গেল দেখি ইফতারের কি অবস্থা এখনো সময় আছে ইফতারে ইনশাল্লাহ আমরা সময় মতো বাসায় পৌঁছে যেতে পারবো জাহিদ এই এই রেস্টুরেন্টে তো আমরা এর আগে বেশ কয়েকবার খেয়েছি এদের খাবার তোমার কেমন লাগে আচ্ছা আচ্ছা এর আগে আমরা ওদের ওই যে নেহারিটা না যে ব্রেইন দিয়ে যে নেহারিটা তারপরে হচ্ছে তোমার কাবাবটা বা কাবাব নান এগুলো আমরা এর আগে খেয়েছি এগুলো বেশ ভালো ছিল আজকে আমরা দুই ধরনের বিরিয়ানি নিলাম আর হচ্ছে বিফ কুরমা নিলাম তাই না দেখি এবার ওদের ঈদ আর রোজা স্পেশাল এটা দেখি কেমন ইনশাআল্লাহ আমরা খাবো আপনাদেরকে সাথে নিয়েই খাবো এবং চেষ্টা করব একদম অনেস্ট অপিনিয়ন দেওয়ার জন্য তো ঠিক আছে আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ দেখা হচ্ছে একবারে ইফতারের টেবিলে বাই বাই

জিরা দিছে একটু ভেজে দিচ্ছে যখন সিঙ্গারা তাই না আলু সিঙ্গারা হুম হুম এর মধ্যে আলু আছে আর মটরশুটি খুব ভালো একটু সস টস বা একটু চাটনি দিয়ে খেলে ভালো লাগবে মশাল্লাহ এদের যদি আমি ভাজা আইটেমগুলোর কথা বলি জাহিদ মাসাল্লাহ ওদের প্রত্যেকটা আইটেম বেশ ভালো পাকোড়াটা তো নাম্বার ওয়ান প্লিজ আপনারা পাকোড়াটা আমি আবারও একটু খাচ্ছি পাকোড়াটা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন অসম্ভব ভালো আছে এটা হচ্ছে বিফ কর্মা তো তুমি খাইছো বিফ কোরমাটা কেমন লাগতেছে ভালো একটু নান রুটিটা বেশ নান রুটিটাও কিন্তু বেশ সফট ভালো গায়ে মাংস আছে অনেক সময় অনেক দোকানের নান রুটিতে এত পাতলা থাকে যে শক্ত হয়ে যায় তাড়াতাড়ি এটা বেশ ভালো নান রুটিটা মাংসটার টেন্ডার খুব ভালো বিসমিন তোমার কাছে কেমন লেগেছে যাই কোরমাটা মজা আমার কাছেও ভালো লেগেছে বেশ মজা আলহামদুলিল্লাহ খুবই ভালো এটা হচ্ছে এটা হচ্ছে ওদের চিকেন বিরিয়ানি চিকেন বিরিয়ানিটা ভালো বাট আমরা যেমন আমাদের চিকেন বিরিয়ানিতে আমরা যেমন ধনিয়া পাতাটা ইউজ করি না এরা অবশ্য যাই ধনিয়া পাতাটা ইউজ করে ওই ধনিয়া পাতার একটা স্ট্রং গন্ধ আছে সম্ভবত এটা হায়দারিবাদ চিকেন বিরিয়ানি হায়দারিবাদ চিকেন বিরিয়ানিতে ধনিয়া পাতা বা পুদিনা পাতাটা ইউজ করা হয় কিন্তু খেতে অসম্ভব মজা হুম খুব ভালো খুব ভালো হুম এটা আপনারাও ট্রাই করতে পারেন যারা এখনো ট্রাই করেননি মাংসের টেস্টারটা বেশ ভালো সফট ভালো এটা তো ইয়ে না বিফ না জাহিদ এটা হচ্ছে গোট গ্যাস আই এম সরি আমি বুঝতে পারিনি আমি মনে করেছিলাম এটা বিফ তো আমি মুখে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এটা গোট গোট বিরিয়ানি খুব ভালো বেশ ফ্লেভার খুব ভালো স্পাইসি হুম বেশ ভালো তো জাহিদ আমার কাছে আমি হ্যাঁ এটা হচ্ছে দই বড়া তাই না দই বড়াটা আমি খাবো তো আমি সেদিন ইয়ের ওটা ওটাও তো পাকিস্তানি ছিল তাই না কাবাব হাটের আমরা অবশ্য সেদিন বিরিয়ানি এই আইটেমগুলো আমরা ট্রাই করিনি সেদিন আমরা ট্রাই করেছিলাম হচ্ছে সব কাবাব আইটেম তো বরাবরই কাবাব হাটের কাবাব আমরা সবাই খুব পছন্দ করি অসম্ভব মজা আজকে কাবাব কিং কাবাব কিং আমাদের সব সময় পছন্দের এক নম্বর তালিকায় এর আগেও আমরা খেয়েছি বেশ কয়েকবার আমাদের খুবই ভালো লাগে ওদের আরেকটা স্পেশাল আছে সেটা হচ্ছে নেহারি নেহারি তো তাই না যে ব্রেন দেয় যে ওর সাথে ওটা দুর্দান্ত স্বাদ ওটা অবশ্য রোজার দিন বলে ওটা আজকে ওরা করেনি ওটা মনে স্পেসিফিক কোনো ডেতে ওরা করে সানডেতে ইয়াস ওটা ওদের হচ্ছে সানডে স্পেশাল ওটা আপনারা যারা খাননি অবশ্যই অবশ্যই খাবেন ওটা অসম্ভব মজা অসম্ভব রিচ একটা খাবার খুবই ভালো লাগে আজকে থাকলে অবশ্যই আমি নিয়ে আসতাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করতাম তো এভরি থার্সডেতে ওরা আর হচ্ছে আরেকটা করে বিফ পোলাও ইয়াস এটা আমরা প্রচুর খেতাম প্রচুর খেয়েছি বিফ পোলাও ওটাও ওদের একটা স্পেশাল ওটা হচ্ছে থার্সডে স্পেশাল হুম তো যাই হোক তো মোটামুটি যে খাবারগুলো আমরা ট্রাই করেছি আজকে ওদের রমজান স্পেশাল প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লেগেছে ইভেন আমার মনে হয় আপনাদের পেটুকু আমার সাথে একমত হবে যে প্রত্যেকটা খাবার খুবই ভালো তো ঠিক আছে এখন আছে আমি ওদের দই বড়াটা টেস্ট করব দেখি ওদের দই বড়াটা কেমন আমি কি এটা দিই ট্রাই করব ওকে হুম একদম ভালো তোমার কাছে কেমন লাগছে যাই ভালো লেগেছে না জাস্ট টু সুইট হুম একটু ইয়েটা দইটা একটু বেশি মিষ্টি লাগছে তাই না হুম হুম একটু টক মিষ্টি ভাবটা একটু কম মিষ্টিটাই একটু বেশি এটা আর একটু মনে হয় একটু টক মিষ্টি হলে বেশি ভালো লাগতো বাট ওরা যে চাট মশলা বা চাটনি টাটনি যা দিয়েছে সব কিছু মিলায় এক্সেলেন্ট খুবই ভালো বেশ ফ্লেভারফুল ভালো খালি মিষ্টিটা যদি একটু কম হতো তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো তো ঠিক আছে আপনাদেরকে অশেষ ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য তো একদম আমার অনেস্ট ওপিনিয়ন যে আপনারা যারা এখনও ওদের রোজার স্পেশাল আপনারা এখনও ট্রাই করেননি অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন সব খাবারই অসম্ভব ভালো ছিল তো এই কাবাব কিংয়ে ওদের এক একদিন এক একটা আইটেম ওদের স্পেশাল থাকে আজকে যেমন ওদের স্পেশাল ছিল চিকেন বিরিয়ানি গোট বিরিয়ানি এবং বিফ রেজালা আর যে সমস্ত ওদের এই যে সামুচা বা আলুর চপ পাকোড়া এগুলো ছিল ওদের রমজান স্পেশাল তো আপনারা যারা এখনও ওদের খাবার ট্রাই করেননি অবশ্যই অবশ্যই এদের খাবার আপনারা ট্রাই করবেন আশা করি আপনাদেরও ভালো লাগবে তো ঠিক আছে আপনারা আমাদের সাথেই থাকুন আমরা ইফতারটা শেষ করে নেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরাও আপনাদের জন্য দোয়া করি এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি করে দেখুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ